মেয়ের হুটহাট বায়না পূরণ করতে আজকে বানিয়ে দিলাম ঝটপট ক্রিসপি ফ্রেঞ্চফ্রাই মাত্র দশ মিনিটে, তাও আবার একদম রেস্টুরেন্ট স্টাইলে। তো কিভাবে কি করলাম অবশ্যই আপনারা সম্পূর্ণ ব্লগটি দেখলেই বুঝতে পারবেন। আজকের ভিডিওটি স্পেশালি তাদের জন্য যাদের ঘরে আমার মতো ছোট ছোট বেবি আছে, যারা হুটহাট বায়না ধরে। আর শুরুতেই বলে রাখছি, কেউ সম্পূর্ণ ব্লগটি না দেখে কমেন্ট করবেন না। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। তো কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি আমি একটু আগে থেকে শুরু করলাম, মানে রাত থেকে শুরু করেছি। আমার মেয়েটা হুটহাটি বায়না ধরে এটা খাবে সেটা খাবে, তো তার মুড কখন ভালো থাকে কখন খারাপ হয়ে যায় কিছুই বলা যায় না। যখন তখন তার জন্য বায়না ধরে বসে। তাও যদি ভালো জিনিসের বায়না ধরতো তাও একটা কথা, সেই চকলেট মানে বাজে খাবার যত আছে প্রত্যেকটা বাচ্চাই মনে হয় এরকম করে। যাই হোক, জানা নাই, না পূরণ করলেই তো বায়না সেই তুমুল কাণ্ড, কান্নাকাটি, কি লেভেলের যে কান্না করে। যাদের ঘরে ছোট ছোট বাচ্চা আছে তারাই একমাত্র এই দুঃখটা বুঝবে। সে যখন তখন বায়না ধরে, মানে একটা নসলা আর কি, বায়না তেমন না খাক আর না খাক সে এটা চাইবেই। যাই হোক, তো আজকে সন্ধ্যার পর থেকেই বায়না, সে চকলেট খাবে চকলেট খাবে, মানে দাঁতের অবস্থা তো একদম বাজে হয়ে গেছে, যেহেতু পরে যে দাঁতগুলো ভেঙে গেছিল সামনে, মানে দুই তিনটা দাঁত, তো সেগুলো চকলেট খাওয়ার পর আরো বাজে অবস্থা হয়ে গেছে। ডাক্তারে বলছে মানে একটু সাবধানেই রাখতে। যাই হোক, তারপরও সে চকলেটের বায়না ধরে, আর বাচ্চা মানুষ কেয়ার করার, তারপরও মাঝে মাঝে দেওয়া হয়, যখন না অতিরিক্ত কান্নাকাটি করে না কুলানো যায় তখন দেয়া হয় আর কি। যাই হোক, এখন মূল recipe তে চলে যাই। মেয়ে যেহেতু ফ্রেঞ্চফ্রাই খেতে চাইছে, তো চলেন কিভাবে ফ্রেঞ্চ ফ্রাইটা বানাই আপনাদের সাথে recipe টা শেয়ার করি। জন্য আমি তিনটা আলু নিয়ে নিয়েছি, একটা বড় আর দুইটা ছোট আলু নিয়েছি। এগুলো ফ্রেঞ্চ ফ্রাইয়ের স্টাইলে একদম স্লাইস করে কেটে নিলাম। কিভাবে কাটছি অবশ্য সাইজটা দেখে আপনারা বুঝতে পারছেন। যাই হোক, তারপর আমি হালকা একটু সিদ্ধ করে নিলাম, তো সত্তর পার্সেন্টের মতন সিদ্ধ করছি আর কি। যেহেতু আমি খুব তাড়াতাড়ি বানাবো, আমি এখন চাইছি মানে এখনই দিতে হবে। সিদ্ধ করার পরে একটা ঝুড়িতে ঢেলে দিলাম যাতে পানিটা একদমই হয়ে যায়। পানিটুকু মোছার জন্য আমি একটা টিস্যু ইউজ করেছি। টিস্যুর সাহায্যে আমি সম্পূর্ণ পানিগুলো ক্যামেরায় মুছে নিয়েছি, ভালোভাবে মুছে দেন এর ভিতরে আমি একটা ডিম ভেঙে দিলাম, আর একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি একটু গোলমরিচের গুঁড়ো। যাই হোক, এগুলা দিয়ে কর্নফ্লাওয়ার দিয়েছি দুই চামচের মতো, আর একটু আটা দিয়ে দিয়েছি। আমার ঘরে ময়দা ছিল না, এর জন্য আমি আটাটা ইউজ করেছি, আপনারা কিন্তু অবশ্যই ময়দা ইউজ করবেন। যাই হোক, আটা দিয়েও হবে। তারপরে অবশেষে আমি কয়েকটা কালো জিরা দিয়ে সরিষার তেলে এগুলো সুন্দর করে ভেজে নিলাম। আর দেখেন, শব্দ শুনে বুঝতে পারবেন কতটা ক্রিসপি হয়েছে, ভিতরে সুন্দরভাবে সিদ্ধ হয়েছে আর উপরটা একদম ক্রিসপি। আর হ্যাঁ, লবণটা কিন্তু অবশ্যই পরিমাণ মতন দিবেন। ফাইনালি ফ্রেঞ্চ ফ্রাইটা রেডি হয়ে গেছে। উপরটা একদম ক্রিসপি আর ভিতরটা নরম। ফ্রেঞ্চ ফ্রাইটি টমেটো সস কিংবা মেয়োনিজ যে কোনোটা দিয়ে খেতে পারেন। আর টমেটো সস আর মেয়োনিজ দিয়ে খেতে কি পরিমাণ যে মজা, না খেলে বুঝতেই পারবেন না। মেয়ে পেয়ে তো দারুণ খুশি, সে খুব তৃপ্তি সহকারে খাইছে। আলহামদুলিল্লাহ। আপনারাও কিন্তু আপনাদের বাচ্চাদের এইভাবে বানিয়ে দিতে পারেন। বাহিরের ভেজালযুক্ত খাবার খাওয়ানোর চেয়ে ঘরে একটু কষ্ট করে বানিয়ে দেওয়াই ভালো। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, টাটা।